আজকে ভাদর মাসের পহেলা দিন, প্রচুর পরিমাণ তাপমাত্রা। এই ভাদর মাসের রোদ্রে কিন্তু মাছের উপর অনেক স্ট্রেস পড়ে। তাপমাত্রা অধিক পরিমাণে হলে মাছের কিন্তু গ্রোথ কম হয়, মাছ ভাসে, মাছের বিভিন্ন সমস্যা হয়। আপনারা পুকুরে এই যে ভাদ্র মাসের গরমে আপনারা অবশ্যই একটু পানি অ্যাড করা যদি সম্ভব হয় বা ছায়া তৈরি করে দেওয়া সম্ভব হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা ধান খেতে মাছ দিছিলাম, আলহামদুলিল্লাহ মাছের খুবই সুন্দর পারফরমেন্স আসছে। আমরা সেগুলাই আপনাদের সাথে শেয়ার করি। আমরা মাছ বাড়ি থেকে সবসময় মাছের সাথে কি করতেছি না করতেছি আমাদের তথ্যগুলাই দিই। খুবই সুন্দর মাছ হয়েছে আলহামদুলিল্লাহ। এটাতে এখন আমরা খাবার দিলাম। আজকে ভাদর মাসের পহেলা দিন, প্রচুর পরিমাণ তাপমাত্রা। প্রিয় দর্শক, বিশেষ করে আমরা অন্যান্য সময়ও আপনাদেরকে এই তাপমাত্রা নিয়ে অনেক ভিডিও দিছি, কারণ তাপমাত্রা অধিক পরিমাণে হলে মাছের কিন্তু গ্রোথ কম হয়, মাছ ভাসে, মাছের বিভিন্ন সমস্যা হয়। আমরা কিন্তু এই জন্যে সব সময় আপনাদেরকে যেটা বলি সেটা হলো মাছের পানি অ্যাড করতে হবে। প্রিয় দর্শক, এই যে দেখুন আমরা আজকে পানি দিচ্ছি আলহামদুলিল্লাহ। পানি দেওয়ার পরে তাপমাত্রা আমাদের এগুলা জমি আপনারা অবগত আছেন, এগুলাতে ধান চাষ হয়। প্রিয় দর্শক, এই ধান খেতে মাছ চাষ করা করা এটা অত্যন্ত ডেফিনেটলি একটা ব্যাপার, যেটা আসলে আমাদের জন্য অল্প পানি, যখন একটু তাপমাত্রা বেশি হয় তখন অনেক সমস্যা হয়। তারপরেও আমরা কিন্তু থামে নাই, কোনো না কোনোভাবে আমরা আমাদের জায়গাগুলোকে কাজে লাগাই এবং ইনশাল্লাহ প্রচুর পরিমাণ মাছ উৎপাদন হয়। প্রিয় দর্শক, যদি আপনারা এটাতে দেখেন, এটাতে ইনশাল্লাহ খুবই ভালো মাছ হয়েছে আলহামদুলিল্লাহ। প্রচুর পরিমাণ বৃষ্টি হলো, সেই সময় আল্লাহ আমাদের কোনো ক্ষয়ক্ষতি এবার হয় নাই। ওই পুকুরটা, বড় পুকুরেও আমরা ইয়া করছি আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে একটা পরিবেশ তৈরি করছি। এখানেও ইনশাল্লাহ এবারকার টিন দেওয়ার কারণে অনেক পানি হওয়ার সত্ত্বেও ইনশাল্লাহ আমাদের মাছগুলা কিন্তু বাড়ে যায় নাই, খুবই সুন্দর আছে। আমরা একটু একটু করে ন্যাচারাল খাবারের পাশাপাশি একটু ফিড দিচ্ছি মাছগুলা যাতে দ্রুত গতিতে বন্ধনশীল হয়। শুধু ন্যাচারাল খাবারের উপরেই থাকলে সময় যদি অনেক চলে যায়, যেহেতু আমাদেরকে পানি দিতে হয়, আবার পানি চেঞ্জ করতে হয়, সব সময় সেই সমস্যাগুলো আমরা ফেস করি। এই জন্যে আমাদের দ্রুত গতিতে মাছ একটু বন্ধনশীল হওয়ার জন্যে আমরা একটু হালকা করে করে ফিডও এখন দিচ্ছি খাবারের পাশাপাশি। দর্শক, এই জায়গাটাতে আমরা প্রচুর পরিমাণ রেণু উৎপাদন হয়েছে। আমরা আপনারা অবগত থাকেন যে আমরা এই মাছ কালচার হওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে রেণুগুলা আবার অ্যাড করব, কারণ আমরা কোনো সময়ই পুকুর ফেলে রাখি না। কারণ যদি আমরা পুকুর ফেলে রাখি তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। কারণ একটা এই যে আমরা এগুলা ভাড়াকৃত জমি। প্রিয় দর্শক, মাছের ক্ষেত্রে কিন্তু আসলে চতুর্দিকে খাবার দিতে হয়। আমরা সবসময় ওই সাইডটাতেই আমরা মাছকে খাবার দেই, আপনাদেরকে দেখাই। একটা পুকুরের কিন্তু মাছ আমরা এর আগেও আপনাদেরকে দেখাইছিলাম, ওই সাইডের মাছ কোনো সময় এই সাইডে খাবার আসবে না, এবং এই সাইডের মাছগুলা যদি না খা মরেও যায় ওই সাইডে যাবে না। এই জন্য পুকুরের নিয়ম চতুর সাইড দিয়ে খাবার দেওয়ার নিয়ম, আমরা চতুর সাইডেই দেই। প্রিয় দর্শক, এই সাইডটাতে একটু ঠান্ডা আছে, এই জন্য মাছগুলা এখানে থাকে সব সময়। আপনারা পুকুরে এই যে ভাদ্র মাসের গরমে আপনারা অবশ্যই একটু পানি অ্যাড করা যদি সম্ভব হয় বা ছায়া তৈরি করে দেওয়া সম্ভব হয়। এই ভাদ্র মাসের রোদ্রে কিন্তু মাছের উপর অনেক স্ট্রেস পড়ে, যেটা বিশেষ করে প্রখর তাপমাত্রা। বাংলাদেশের একটা প্রেক্ষাপট হয়েছে যখন বৃষ্টি হয়, প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, যখন আবার তাপমাত্রা শুরু হয় প্রচুর পরিমাণ তাপমাত্রা হয়। অধিক তাপমাত্রা অধিক বৃষ্টি দুইটাই মাছের জন্য অত্যন্ত ক্ষতিকর। বেশি বৃষ্টি হলে পুকুর ভাঙে যায়, মাছ বাইরে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার যদি তাপমাত্রা বেশি হয় দেখা যায় যে পানি গরম হয়, মাছ খাবার খায় না, মাছ মারা যায়, অনেক রোগের উপসর্গ দেখা যায়। প্রিয় দর্শক, মাছ অত্যন্ত একটা সেন্সিটিভ। আমরা অনেক সময় মনে করি মাছ দিব, খাবার দেব, হয়ে যাবে, এটা আমিও মনে করতাম। কিন্তু আসলে মাছ চাষ করতে আসে দেখলাম যে মাছ চাষ অত্যন্ত একটা ঝামেলা জিনিস, যেটা আসলে পানির উপর নির্ভর করে, পানির পিএইচ এর উপর নির্ভর করে, অনেক কিছুর উপর নির্ভর করে। এই হঠাৎ রোদ হয়, অত্যন্ত পরিশ্রম বৃদ্ধি হয়, অসুস্থ হয়ে পড়ছিলাম। তারপরেও আপনারা যারা মাছ বাড়ির ভক্ত, যারা মাছ বাড়িকে ভালোবাসেন, এই কালো মানুষটাকে ভালোবাসেন, তাদের জন্য আমার কোনো পরিশ্রমই হয় না। আপনাদের জন্য কোনো না কোনো এটা তথ্য দিয়ে আপনাদের একটু ভালোবাসা চাই। আপনারা আমার ভালোবাসা থেকে বঞ্চিত করবেন না। অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আপনারা কোন ধরনের ভিডিও চান মাছের উপর, সেই ধরনের ভিডিও দিয়ে মাছে ভাতে বাঙালি, বাংলাদেশ একটা আমিষের ঘাটতি যাতে এই মাছ থেকে পূরণ হয়, আমরা সেই কাজই করতেছি মাছ বাড়ি থেকে। আসসালামু আলাইকুম।